আজকে এক বৎসর থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে আমাদেরকে এই আসনে জরিপ চালিয়েছেন যে কাকে মনোনয়ন দিলে আমার মার্কাটা এখানে বিজয়ী হয়ে আসবে। আমি গর্ব করে বলতে পারি যে আপনাদের যে এই সাধনা, আপনাদের যে এই আন্দোলন, আমরা যে মাঠে ছিলাম, আমরা কখনো পালিয়ে যাই নাই, এইটার রেকর্ডটা কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদর দফতরে সুন্দর করে সংরক্ষিত হয়েছিল বিধায় তারা মনে করেছে যে পুনরায় আবার এই ব্যক্তিকে মনোনয়ন দেওয়া এবং যাদেরকে নিয়ে কাজ করেছে সকলের ঐক্যবদ্ধতার কিন্তু অংশীদার আপনারা। এগুলা আমাকে শুধু আমাকে দেখে কিন্তু মনোনয়ন দেয় নাই। এটা যদি কাউকে বলে যে ওনাকে দেখে মনোনয়ন দিয়েছে বা অমুক আসলে অমুককে মনোনয়ন দিয়ে দে, এটা দল কিন্তু এইবার এইভাবে বিবেচনা করে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের স্নেহস্পদ সকল ভাইরা, আমি আমার বক্তব্যের প্রারম্ভেই সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি অত্যন্ত আবেগ আপ্লুত যে বড়লেখা থেকে আমার স্নেহস্পদ সকল ভাইয়েরা আপনাদের উপলব্ধি থেকে সকলে একত্রিত হয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে আমার জুড়িতে এসেছেন আমার সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। এ থেকে প্রমাণিত হয় যে বয়সে আপনারা অনুজ হলেও দলের প্রতি যে আপনাদের যে ভালোবাসা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনারা, আপনারা বেগম খালেদা জিয়া তথা আমাদের তারুণ্যের অহংকার, আপনাদের ছাত্রদল তথা অঙ্গ সংগঠনের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান সাহেবের প্রতি যে আপনাদের শ্রদ্ধা, ভালোবাসা, তারই প্রমাণ আমরা আজকে পাচ্ছি যে আপনাদের এই মায়ার টানে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি বিগত 15-16 বছর থেকে যে দায়িত্বপ্রাপ্ত হয়ে মৌলভীবাজার 1 আসনে আপনাদের সকলকে নিয়ে যে রাজনীতিক একজন কর্মী হিসাবে আপনাদের সাথে কাজ করেছি, সেখানে আমি দেখেছি যে আপনাদের মাঝে যারা বয়োজ্যেষ্ঠ, সর্বদা সর্বক্ষণে আপদে বিপদে দুর্দিনে নিপীড়ন নির্যাতনের সময়ও এই ছাত্র ভাইদেরকে, যুবদলের ভাইদেরকে আমি সর্বদা কাছে পেয়েছি।
তার ধারাবাহিকতায় একটা 2018 সালে নির্বাচন হয়েছে, সেটা একটা বিভীষিকাময় অবস্থান ছিল আমাদের। এটা একটা ক্ষেত্রে আমরা বলবো, আমরা কখনো যুদ্ধের মাঠে ছিলাম। নির্বাচনকে উদ্দেশ্য করে বলা হয়েছিল যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, কিন্তু আমাদের নেতাকর্মীরা প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়ে এই 2018 সালের ডিসেম্বর মাস পুরাটাতেই মনে হয়েছে যে সকালে যুদ্ধ, দুপুরে যুদ্ধ, বিকালে যুদ্ধ, এই যুদ্ধ এবং পুলিশের হয়রানি, এগুলোর মধ্যে দিয়ে আমাদের সেই 18 সালের নির্বাচনে দিন অতিবাহিত হয়েছিল। তার মধ্যেও আপনাদের পরিশ্রম, আপনাদের সাধনা, মানুষের ভালোবাসার কারণে আমরা দলীয়ভাবে এমন একটি পর্যায়ের, এমন একটি সংখ্যার ভোট পেয়েছিলাম যে বিগত দিনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে বড়লেখার এই আসনে এই পরিমাণ ভোট পাইলে একজন প্রার্থী বিজয়ী হতে পারত। এই পরিমাণ ভোট কিন্তু জনগণ আমাদেরকে দিয়েছে। এই নির্বাচনের দিন আমাদের যে নেতাকর্মীরা কিভাবে মর্মাহত হয়েছে, কিভাবে আহত হয়েছে, কিভাবে, এগুলার সাক্ষী আপনাদের আজকের এখানে উপস্থিতির মধ্যে আমার শফিক সহ আরো অনেক ভাইয়েরা আছেন। এগুলা যখন আমার মনে হয়, জুড়ী উপজেলারও বহু জায়গায় বহু নেতাকর্মীরা নির্বাচনের দিনও ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, পরের দিনও অনেকে বাড়িঘর ছেড়ে বাড়িঘর ভাঙ্গা হয়েছে, অনেক বিষয় এখানে জড়িত আছে। তা আমি এই জিনিসগুলো যখন একা একা চিন্তা করি, আমার কাছে মনে হয় যে আমি এই মানুষগুলার ঋণ কিভাবে পরিশোধ করব। কারণ এই যে ত্যাগ, এই যে তিতিক্ষা, আপনারা নির্বাচনের দলকে ভালোবেসে, বেগম খালেদা জিয়াকে ভালোবেসে, তারেক রহমান সাহেবকে ভালোবেসে যে আপনাদের যে ত্যাগটা আপনারা প্রমাণিত করেছেন। আমি একজন প্রতিনিধি হিসাবে ধানের শীষ নিয়ে এখানে এসেছিলাম। আমার প্রথম বক্তব্যটাও ছিল যে দলের একটা সিস্টেম, রাষ্ট্রের একটা সিস্টেম, সরকারের একটা সিস্টেম যে একজনকে নির্বাচন করতে হয়, কিন্তু এই মার্কাটা কিন্তু আসলে আমরা যা জাতীয়তাবাদী পরিবার বলতে যে জিনিস বোঝায়, প্রত্যেকেরই অংশীদারিত্ব এই মার্কার সাথে সংশ্লিষ্টতা আছে। তার অংশ হিসেবেই তো আপনাদের এই পরিশ্রম, এই সাধনা। আমি যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও এই যে আপনাদের বিশেষ করে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে আমাদের উপরে যে স্টিম রুলার চালানো হয়েছে, এই আসনের আওয়ামী লীগের প্রার্থী যিনি ক্যাবিনেট মিনিস্টার হওয়ার পরে এবং ওনার ভাগনার পরিবারের ইতিহাস আপনারা সকলে এগুলা জানেন, কতভাবে কত নেতাকর্মীকে যে নির্যাতন করেছে, কারো জমি নিয়ে সমস্যা, কারো দোকান নিয়ে সমস্যা, কাউকে সরাসরি আক্রমণ, কারো মানে এগুলার কোনো ধারাবাহিকতার কোনো শেষ নাই। তারপরেও আমরা 2024 সাল পর্যন্ত কিন্তু আমাদের নেতাকর্মীরা ঘরে বসে থাকে নাই, আন্দোলন সংগ্রামে ছিল। পরবর্তীতে দেখেন, আজকে এক বৎসর থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে আমাদেরকে এই আসনে জরিপ চালিয়েছেন যে কাকে মনোনয়ন দিলে আমার মার্কাটা এখানে বিজয়ী হয়ে আসবে। আমি গর্ব করে বলতে পারি যে আপনাদের যে এই সাধনা, আপনাদের যে এই আন্দোলন, আমরা যে মাঠে ছিলাম, আমরা কখনো পালিয়ে যাই নাই, এইটার রেকর্ডটা কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদর দফতরে সুন্দর করে সংরক্ষিত হয়েছিল বিধায় তারা মনে করেছে যে পুনরায় আবার এই ব্যক্তিকে মনোনয়ন দেওয়া এবং যাদেরকে নিয়ে কাজ করেছে সকলের ঐক্যবদ্ধতার কিন্তু অংশীদার আপনারা। এগুলা আমাকে শুধু আমাকে দেখে কিন্তু মনোনয়ন দেয় নাই। এটা যদি কাউকে বলে যে ওনাকে দেখে মনোনয়ন দিয়েছে বা অমুক আসলে অমুককে মনোনয়ন দিয়ে দে, এটা দল কিন্তু এবার এইভাবে বিবেচনা করে নাই। এটাতে আপনাদের যে গত 5 বছরের সাধনা, আপনাদের যে দলীয় আন্দোলনের সম্পৃক্ততা, সেখানে আমি একজন কর্মী হিসাবে আপনাদের সহযোদ্ধা হিসাবে মাঠে ছিলাম। এই সব কিছু বিবেচনা এগুলা আমাদেরকে দিয়েছে। আমি এখন আগামী নির্বাচনের যে প্রক্রিয়াটা আমরা কিভাবে করব, এগুলা বড়লেখায় বসে সুন্দরভাবে, কারণ একটা জিনিস কি, নির্বাচনের স্পিরিট হলো যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিএনপির পরামর্শ এবং আদর্শগতভাবে যখন কোনো এক জায়গায় বড় মিটিং হবে, বিএনপির যারা গোষ্ঠীগতভাবে, পারিবারিকভাবে ঐতিহ্য আলা মানুষ, যাদের গ্রহণযোগ্যতা আছে, তারা একটা পরামর্শ দিবে। কোনো জায়গায় প্রয়োজন হলে আপনাদের কাজটা, অপারেশনাল কাজগুলো করতে হয় যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, আমাদের অঙ্গ আরো যে সকল সংগঠনগুলো আছে। আপনাদেরকে নিয়ে শান্তিভাবে বসবো এবং এই পলিসিটা আমরা মেক করে কিভাবে নির্বাচনটা করা যায়, এগুলো আপনারা ইতিমধ্যে আপনারা 10-15 দিনের ভিতরে বিস্তারিত সবকিছু পেয়ে যাবেন। কিন্তু আমার একটা বিশেষ প্রয়োজন এখন, এই জামাত যেভাবে আমাদেরকে নিয়ে অপপ্রচার শুরু করেছে, মিথ্যা বানোয়াট, সারা বাংলাদেশে দেখবেন, ওই ভিডিওটা আপনারা এখনো পান নাই, প্রায় 100 জন প্রার্থীর বিরুদ্ধে তারা একটা ভিডিও তৈরি করেছে এবং সেখানে উল্লেখ করেছে যে তারেক সাহেবের মনোনয়ন দিতে পারেন নাই, ওনার কোনো শক্তি এবার কাজ করে নাই। বিভিন্ন নেতার কথা বলতেছে যে এরা ভারতের দালাল হয়ে পয়সার বিনিময়ে এইসব প্রার্থীদেরকে মনোনয়ন দিয়েছে। এই ধরনের আবুল তাবুল অনেকগুলা, কিন্তু একটু ভিতরে ঢুকলে দেখা যায় যে লোকটা এই ভিডিওটা পরিচালনা করতেছে বা এই ভিডিওটা যে আইডি থেকে ছাড়া হচ্ছে, এগুলোর সাথে জামাতের লিংক আছে। এখন আমাদের, আমি বলবো, এখানে শফিক আছেন, ফাহিম আছেন, আমাদের যারা মজনু সহ ছাত্রদলের আমাদের যারা আছেন, বিশ্বাস করেন, এই ধরনেরও আপনারা ফেসবুকে দেখতে পারবেন আগামী দিনে যে আমাদের মহান কোন নেতা উলঙ্গ অবস্থায় রাস্তায় হাঁটতেছে, এই ধরনের ছবি তারা ছেড়ে দিচ্ছে। আর আমরা 10 দিনের ভিতরে আপনাদেরকে নির্বাচন পরিচালনার বিষয়ে আমরা কিভাবে নির্বাচনের দায়িত্ব পালন, আমরা কিভাবে কিভাবে করব, কে কি দায়িত্ব পালন করবেন, এগুলো আপনারা ইনশাল্লাহ 10 দিনের ভিতরে পেয়ে যাবেন। আমি আবারও আবেগ আপ্লুত হয়েই বলতেছি যে আপনারা যে পরিসরে, যে এত ব্যাপক আকারে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আমাকে ভালোবেসে দলের চেয়ারপারসন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দলের মার্কা ধানের শীষকে ভালোবেসে আপনারা এখানে এসেছেন, আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এটা প্রতি ইউনিটর দুইজন দুইজন আর কি, সব হইয়া গেছে না।
জানি তো।
আমাদের নেতা আমাদের উদ্দেশ্যে যে গঠনমূলক বক্তব্য রেখেছেন, আমরা এই যে নির্বাচন